হ্যাঁ বন্ধুরা, আপনাদের শ্বশুর বাড়িতে আমি চলে এসেছি। এবং কেন এসেছি, আমার এই যে ছোটোবেলা থেকে দেখে এসেছি, আজকে বড় হয়ে গেল, আজকে ওর বিয়ে। তো বন্ধুরা, একদিকে যেমন আনন্দ হচ্ছে, আবার একদিকে কিন্তু বুকের ভিতরে ফেটে যাচ্ছে। সে ছোটোবেলা থেকে দেখে এসেছি, আজকে কত তাড়াতাড়ি দিন মানে এগিয়ে যায়, তো সেটা কিন্তু আজকে আবার প্রমাণ হলো যে আজকেও আবার শ্বশুর বাড়ি চলে যাবে। তো একটা দুঃখের দিনও, আগামীকাল সে আবার বিদায় নেবে শ্বশুর বাড়ি, আরেকটা নতুন সংসার। কীরকম লাগছে? হ্যাঁ হ্যাঁ লাগছে, মনে থাকবে জামাইবাবুকে?
খারাপ তো লাগছে। হ্যাঁ নিশ্চয়।
হ্যাঁ, তো ওটাই বলছি, ভালো থাকো, সুখে থেকো।
আমার নাম বলে।
হ্যাঁ পায়েল, তাই তো? আর ওর জন্য আমি একটাই গানই গাইতাম এবং রিলসও দেখেছেন, পায়েলিয়া হো পায়েলিয়া হো।
হ্যাঁ,
তো বন্ধুরা, আপনারা পায়েলের জন্য আপনারা সবাই আশীর্বাদ করে রেখে যেন সুখে ঘর সংসার করে। আর দেখতে থাকুন অতি অবশ্যই কি
goutamer sathe।
বন্ধুরা, আজকে আমার শালির বিয়ে, চলে এসেছি শ্বশুর বাড়িতে এবং রীতিমতো যে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে সেই গতকাল থেকে। আমি আসতে পারিনি, গতকাল গায়ে হলুদ ছিল এবং আজকে সকাল থেকে নান্নি মুখ, তারপরে এখন জল সইতে যাওয়া। এখন এই মুহূর্তে দেখছেন সেই একসাথে জল সইতে যাওয়া, এই মুহূর্তে ভিডিও আপনারা দেখছেন একসাথে জল সইতে যাওয়া। এই হচ্ছে আমার ফুল শাশুড়ি, মানে যার বিয়ে হচ্ছে তার মা, আলাপ করিয়ে দিই। এখানে হচ্ছে তার দিদি রয়েছে, এখানে আর এক ওর বৌদি আছে এখানে। আর রীতিমতো কিন্তু পুরো বৃষ্টিতে ভরে গেছে এই মালকেরা এবং সারা রাস্তা জুড়ে কিন্তু বৃষ্টির জলে পরিপূর্ণ। আর এখন আমাদের এখানে রয়েছেন আর এক আমার শালিকা মামুনি। মামুনি, তুমি কবে এসছো, কেমন এনজয় করছো? আর কদিন পর তোমার বিয়ে মানে হবে, আর কদিনের মধ্যেই খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন, কি বলবে তুমি কুমকুম,
কি বলবো বলো,
একটা ডান্স হয়ে যাক, খুব ভালো ডান্স করে।
এখন না, একটু পরে।
আচ্ছা, এখানে চিনতে পারছেন আমার সহধর্মিনী, আর এখানে আমার ভালোবাসার বৌদি, এই দুই বৌদি আমার সব থেকে প্রিয় বৌদি আমাদের এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আর দাদারা কোথায়? দাদারা, হ্যাঁ দাদারা কোথায়?
দাদারা ঘরে কাজ করছে।
আচ্ছা, তো বন্ধুরা দেখছেন এখন, আর আমাকে দিয়ে দিচ্ছে ছুরি, হাতে ছুরি দিয়েছে, বলেছে পুকুরে জল কাটার জন্য। দেখতে পাচ্ছেন হাতে ছুরি। আর ওখানে রয়েছে যার বিয়ে হচ্ছে তাকে আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমার সারু ভাই, এই তো রীতিমতো ফাঁকিবাজ, হ্যাঁ হাতে ছুরি আমার হাতে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন হাসি মুখে এই বিয়েকে উপলক্ষে করে কিন্তু বিভিন্ন রকম এখানে অনুষ্ঠান চলছে। দেখতে পাচ্ছেন সেই জোর গাছে রীতিমতো অনুষ্ঠান চলছে এই মুহূর্তে। যেমন পাত্রী উঠছে, এই যে দেখতে পাচ্ছেন, এরই আজকে বিয়ে। আমাদের ভালোবাসার পায়ে সেই ছোট্ট মেয়েটি আজকে কিন্তু বড় হয়ে গেল দেখতে দেখতে, আজকে তার বিয়ে।
এখন ফুলের মালাটা আনতে গেলাম, পড়তে ভুলে গেছি।
জি কাচ্ছি করে দাও।
এখানে আর এক আমার শালা রয়েছে, ওর একটা ব্লগ আছে সোমনাথ জি ব্লগ। আপনারা অতি অবশ্যই কিন্তু ওর চ্যানেলকে সাপোর্ট করবেন এবং অতি অবশ্যই আপনারা ওর Subscribe করবেন ওর চ্যানেলকে। আপনারা দেখছেন, কিছু বলার আছে? বলো বলো, কিছু বলবে, বলো তোমার চ্যানেল সম্পর্কে বলো, কি বানাও ভিডিও, কি ভিডিও বানাও বলো।
না না, তো কিছু না বলবার আছে। ব্লগ চ্যানেল বটে, যেমন কোনো দিয়ে গেলে
আচ্ছা, আর এখানে আমার আগেই বলেছি আমার সারু ভাই এখানে রয়েছে এখন, গোবিন্দবাবু, খুব ভালো মানুষ এবং স্কুল শিক্ষক, শিক্ষক মানেই একদম স্বচ্ছ মানুষ।
সবাই সব
তো কীরকম লাগছে আজকে পায়েল, আমাদের সেই ছোট থেকে দেখেছি মেয়েটিকে, আজকে
আমার ধাই না যাও
অনেক অনেক ভালো লাগছে, অনেক খুশি।
দেখতে দেখতে হ্যাঁ সবাই কিন্তু এসছে আজকে। আমরা এরপর যাব, পুকুর কাটতে হবে, হাতে ছুরি দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন।
ভিডিও বানাই।
হ্যাঁ বন্ধুরা, এখানে দেখুন মিয়া বিবির রোমান্স দেখুন, দেখতে পাচ্ছেন এখানে নিজেদের মধ্যে কিন্তু সেলফি তুলছেন এখানে গোবিন্দবাবু, মিয়া বিবির রোমান্স এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। সাথে আর শালির বিয়ে দেখতে পাচ্ছেন, শালির বিয়ে এবং রীতিমতো এই ছুরি নিয়ে পুকুরে জল কাটতে হবে, আমাকে দায়িত্ব দিয়েছে। তার সাথে আমার সারু ভাই আছে এখানে, গোবিন্দবাবু। আজকে ছুরি চালাবো আজকে, দেখতে পাচ্ছেন এখানে যারা আছে তাদেরকে ছুরি চালিয়ে দেবো।
দেখো বদিরাও আছে।
তো বন্ধুরা এখানে আমার আছে সহধর্মিনী, দেখতে পাচ্ছেন রীতিমতো সেজে গুজে রেডি হয়ে গেছে। এরপর এখানে আরো সব বৌদিদের সঙ্গে আলাপ হয়েছে। চলুন এবারে পুকুরের জলটা কেটে নেই। চলুন গোবিন্দ বাবু। আরে দুজন একসঙ্গে, ওইদিকে ওইদিকে
কমন কমন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখতে পাবে, হ্যাঁ দেখতে পাবে।
ও দেখ ঘুরো
হ্যাঁ
এই সাইড থেকে।
জলটা কাটি আমরা। 1 2 3 চলো।
ডুবা ডুবা ডুবা, ভালো করে ভর্তি করো, ভর্তি করো।
इधर मेरा देखिए साला जी।